কি মনে হয়, একটা মেয়ে নিয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধু ঝগড়া করবে বলে? না, মানে তার নিজের বাড়ি, বাবা মা, প্রিয় কুলবালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে। সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা মেয়ালিস্টিক, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটা সবটা খারাপ। আসলে সেই মেয়েটার সাথে কেমনভাবে নিজেকে পেশ করছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখছেন? তার হয়ে বলার কেউ নেই বলে তাকে হাসির চলে কত কথায় না বলে যেতে পারেন। সে পাল্টা উত্তর দিলেই কি ব্যবহার ফিরিয়ে দিলেই সে খারাপ হয়ে যায়? কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বলে বা বাচ্চা সামলাবে বলে যায় না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেখানেও একটা পরিবার পাবে এই ভেবে। শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে, আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে দেয়। বড়দের সম্মান করতে জানে না, বাবা মা শিক্ষা দেয়নি, এগুলো কত কথা শুনতে হয়। আসলে মেয়েদের জীবনটা এমনই। ভিডিওটা যদি ভালো লাগে তাকে অবশ্যই মতামতটি কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।